আবারও ফিরে এলো বইমেলা। আগামী ১ ফেব্রুয়ারি অমর একুশে বইমেলা ২০২৫ শুরু হতে যাচ্ছে, আপনারা জানেন। এবং আজকেই লটারির মাধ্যমে স্টল বরাদ্দ হয়ে গিয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে প্রতিভা প্রকাশের স্টল নং ৩২৭, ২৮ এবং ২৯। আপনারা সকলেই বইমেলায় আসুন এবং আমার কাছে মনে হয় প্রতিভা প্রকাশের স্টলে আপনারা আসতে গেলে সোহরাওয়ার্দী উদ্যানের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের যে গেটটা, এই বরাবর এলে আমাদের স্টলটা খুব দ্রুত পেয়ে যাবেন। আর এখন মাত্র স্টল ঘোষণা হয়েছে, এখন ধীরে ধীরে কাঠামো তৈরি হবে, তারপরেই মেলার পর্দা উঠবে। তো নতুন অনেকগুলো বই ইতিমধ্যে এসে গেছে এবং আমরা আশা করছি প্রতিভা প্রকাশের পক্ষ থেকে এবার মেলার প্রথম দিন ৫০টির উপরে নতুন বই নিয়ে আমরা মেলার প্রথম দিন থেকেই আসলে যাত্রা শুরু করতে চাই। এবং প্রিয় পাঠক, প্রিয় লেখক, প্রিয় শুভানুধ্যায়ী, আপনাদের ভালোবাসা আন্তরিকতার কারণেই প্রতিভা প্রকাশ সবসময় জমজমাট হয়ে থাকে এবং প্রতিভা প্রকাশের স্টল সবার নজর কাড়ে, সবার আগমনই। সুতরাং আমরা চাই এবারও সবাই চলে আসবেন বইমেলায়, আর প্রতিভা প্রকাশের স্টলে তো আমরা সবসময় থাকবই। তো আজকে নতুন যে বইগুলো চলে এসেছে আমাদের হাতে এই মুহূর্তে, ইতিপূর্বে ৩০টা বইয়ের মতো আমি সংক্ষিপ্তভাবে পরিচিতি দিয়েছি। আজকে আমার হাতে আছে নতুন ৯টি বই, যেগুলো গত দু একদিনে এসেছে। এই বইগুলো সম্পর্কে সামান্য তথ্য আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই। তো প্রথমেই আমি যে বইটি হাতে নিচ্ছি, এই বইটির নাম মেঘের মিনার ভাঙে প্রজাপতি মন। এটি একটি গল্পের বই। এটি একটি গল্পের বই এবং আমার কাছে এবারের সেরা বইগুলোর মধ্যে অন্যতম বলবো মেঘের মিনার ভাঙে প্রজাপতি মন, ফজলুল হক মিলনের লেখা একটি গল্পের বই। এই বইটিতে পৃষ্ঠা রয়েছে ৮০, তার মানে ৫ ফরমার একটি গল্পের বই এবং বইটির মুদ্রিত মূল্য রয়েছে ২৫০ টাকা। আপনারা বইমেলায় বইটি সংগ্রহ করতে পারবেন এবং আমি নিশ্চিত আপনারা গল্পগুলো পড়ে আমাকে ধন্যবাদ দিবেন যে চমৎকার একটি বই আপনাদেরকে উপহার দিয়েছি বলে। এই বইটির সূচি থেকে আমি কয়েকটি নাম আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। বুনো বসন্তে নীল কষ্ট, স্বপ্নের মতন ফিরে আসে, বিষণ্ণতার মলিন মলাট, মাঝরাতে কবিতারা কেঁদে ওঠে, মেঘের মিনার ভাঙে প্রজাপতি মন, তারপর গল্প হয়ে গেল সুতোয় বাঁধা প্রজাপতি ইত্যাদি অনেকগুলো গল্প এই গ্রন্থে রয়েছে। মেঘের মিনার ভাঙে প্রজাপতি মন ফজলুল হক মিলনের প্রথম বড়দের গল্প গ্রন্থ। আপনারা বইটি পড়ে দেখবেন আশা করি অবশ্যই। তারপর নতুন আসা আরেকটি বই বৈরী বসন্ত, এটি একটি কাব্যগ্রন্থ, লেখক সেলিনা ইসলাম। এ বইটির মুদ্রিত মূল্য রয়েছে ১৬০ টাকা। এ বইটি ৩ ফরমার একটি কাব্যগ্রন্থ এবং এখানে রয়েছে ৪০টি ছোট বড় কবিতা এবং বইটি উৎসর্গ করা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে সকল বীর শহীদদেরকে। তো সেলিনা আক্তারের জন্য শুভকামনা এবং বইটিও আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন।
তারপর মেলায় আসা নতুন আরেকটি কাব্যগ্রন্থ আমার নদী শীতলক্ষ্যা, শীতলক্ষ্যা পাড়ের কবি জানে আলম। জানে আলমের ইতিপূর্বে প্রতিভা_প্রকাশ থেকে প্রায় ২৬টি গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং নিয়মিত উনি লিখে যাচ্ছেন ছোটদের ছড়া, বড়দের কবিতা, ছোটদের গল্প, নানান বিষয়। জানে আলমকে আমরা সবসময় বলি শুদ্ধতার কবি। শুদ্ধ শব্দ, সুন্দরের কথা সবসময় উনি তার কাব্যগ্রন্থে বলেছেন এবং কবিতায় কবিতায়। এই বইটির নাম আমার নদী শীতলক্ষ্যা, জানে আলম। বইটির মুদ্রিত মূল্য রয়েছে ১৬০ টাকা। তারপর মেলায় আসা আরেকটি গল্পগ্রন্থ, নাম কালঘুম। কালঘুম বইটি একটি মানে ভিতরে অনেকগুলো গল্প রয়েছে এবং এই গল্পগুলোর দু একটি শিরোনাম আমি শুনিয়ে দিচ্ছি। পৃথার শাশুড়ি, দৈহিক, মুনিয়ার সংসার, পেয়ারা ফুল, স্মৃতির পাতা, অজানা, ব্রাইট চেম্বার, কালঘুম, এরকম ৮টি গল্প রয়েছে এই গ্রন্থটির। এবং এটাও ৫ ফরমার একটি গল্পগ্রন্থ এবং এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে ২৫০ টাকা। কালঘুম মূল যে গল্পটা খুব অমানবিক একটি গল্প। আমরা জানতাম যে একটি বাচ্চা পানিতে পড়ে গিয়েছে এবং বাবার হাতেই সে খুন হয়েছিল। যে গল্পটি আমরা একসময় জানতাম যে পানিতে মাছ মনে করে বাবা তার নিজের সন্তানকে মেরে ফেলেছিল, এরকম নির্মম একটি ঘটনা। তাছাড়াও প্রেম, পরকীয়া, মানে বিভিন্ন প্রেমের বিভিন্ন বিষয়, মানুষের জৈবিক চাহিদা, বিভিন্ন নানান প্রসঙ্গ নিয়েই তার প্রতিটি গল্প। পলি রহমানের এই গল্প গ্রন্থটি আপনাদের ভালো লাগবে আমি আশা করি। এই বইটিও আপনারা পাবেন প্রতিভা প্রকাশের স্টলে। তারপর মেলায় আসা নতুন একটি কাব্যগ্রন্থ পালক ঝরা পাখি, লেখক মনির হোসেন জীবন। বইটির মুদ্রিত মূল্য রয়েছে ২৫০ টাকা। মনির হোসেন জীবনের ইতিপূর্বে প্রতিভা_প্রকাশ থেকে আরও ২-৩টি বই প্রকাশিত হয়েছে। এবারও মানে সমসাময়িক বিষয় নিয়ে ওনার কবিতায় সবসময় আমরা বিপ্লবী একটা ভাব দেখতে পাই, পাশাপাশি প্রেম রয়েছে। প্রেম এবং বিপ্লব দুইটা বিষয়ই সবসময় আমি মনির হোসেন জীবনের কবিতায় দেখা পেয়েছি এবং মনির হোসেন জীবন বরাবরই নিবৃত্তচারী এবং নিয়মিত লিখে যাচ্ছেন। আমার কাছে খুব ভালো লাগে ওনার এই লেখার ধরনগুলো এবং বিশেষ বিশেষ আবেগ নিয়ে সবসময় উনি কবিতাগুলো লিখেন। পালক ঝরা পাখি গ্রন্থের জন্য মনির হোসেন জীবনকে ধন্যবাদ। আপনারা এই বইটিও সংগ্রহ করতে পারবেন প্রতিভা প্রকাশের স্টলে। আপনাদেরকে আগেও বলেছি, প্রতিভা_প্রকাশ এবার ২০২৫ বইমেলায় প্রতিভা প্রকাশের স্টল নং ৩২৭, ২৮ এবং ২৯ সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা প্রতিভা প্রকাশের স্টলে আমাদের সকল নতুন বইগুলো পেয়ে যাবেন। এবার আমার হাতে যে গল্প গ্রন্থটি, নাম হলো ঘুমন্ত ঘুঙুর।
লেখক দারুস সালাম মাসুদ। দারুস সালাম মাসুদ একাধারে একজন কবি এবং কথাশিল্পী। ইতিপূর্বে গত মেলায় তার প্রকাশিত হয়েছিল আয়নাকান্ত নামে একটি গল্প, এবং আয়নাকান্ত গল্প পড়েই আমি ওনার প্রতি মুগ্ধ হয়েছিলাম, কারণ গল্পের ভিন্নতা টোটাল আনকমন মনে হয়েছে আমার কাছে। এরকম গল্প আমি আগে পড়িনি। ঠিক এবারও যে ঘুমন্ত ঘুঙুর ওনার যে গল্পটা, এই গল্পটা আমার কাছে অনেক ব্যতিক্রম মনে হয়েছে। যে একজন মেয়ে সারা জীবনের কোনো স্বাদ আহ্লাদ পূরণ হয়নি, কিন্তু তার ছোটোকালে স্বপ্ন ছিল সে ঘুঙুর পরবে, কিন্তু ঘুঙুর আর পরা হয়নি, তার বাবা মৃত্যুবরণ করেছিল। কিন্তু শেষ সময় এসে সে একবার শখ করে ঘুঙুর পরেছে, কিন্তু সেই ঘুঙুরটি পরে সে আর জীবিত ছিল না, মারা গিয়েছিল। তো এইরকম নিষ্ঠুর নির্মম গল্পের ভাষায় থাকবেই। লেখকরা কখনো আমাদেরকে আনন্দ দেয়, কখনো আমাদেরকে বিরহ দেয়, কখনো আমাদেরকে কষ্ট দেয়, আমাদের মনে জ্বালাতন দেয়। তারপরে তো লেখক আমাদেরকে নতুন নতুন আবহ দিয়ে যাচ্ছেন। এটাই তো লেখকের সার্থকতা। দারুস সালাম মাসুদ অসাধারণ একজন লেখক। তার এই গল্পগ্রন্থটির মূল্য 200 টাকা এবং এখানে রয়েছে 4 ফর্মা বইটি। তো বইটি আপনারা আশা করি সংগ্রহ করবেন। তারপরে আমার হাতে একটি ছড়া গ্রন্থ খুকুর কাছে চিঠি আসে, জানে আলমের। জানে আলমের ইতিপূর্বে একটি কবিতার বই বলেছি, এটি ছড়ার বই। এটির মুদ্রিত মূল্য রয়েছে 160 টাকা। বইটি 3 ফর্মা। এখানে রয়েছে 40টি ছড়া এবং জানে আলম বরাবরই ভালো ছড়া এবং কবিতা লিখেন, আপনারা জানেন। আপনাদের যাদের ছড়ার প্রতি আগ্রহ রয়েছে এবং শিশুদেরকে আবৃত্তি উপযোগী ছড়া উপহার দিতে চান, তাদের জন্য এই বইটি খুকুর কাছে চিঠি আসে। তারপর আমার হাতে যে কবিতার বইটি শ্রাবণ সর্বরী, লেখক সেরাফিন মণ্ডল। সেরাফিন মণ্ডলের এই বইটির মূল্য রয়েছে 160 টাকা এবং এই বইটিতেও রয়েছে 40টি ছোট বড় কবিতা এবং এই বইটি সেরাফিন মণ্ডলের প্রথম কাব্যগ্রন্থ এবং প্রতিভা_প্রকাশ থেকে ওনার সাথে আমাদের নতুন সম্পর্ক, কারণ নতুনভাবে ওনার বইটা আমরা প্রথমবারের মতোই করেছি। শ্রাবণ সর্বরীর জন্য সেরাফিন মণ্ডলকে ধন্যবাদ। মেলায় আসা নতুন আরেকটি বই, এটি হলো ছোটদের একটি রঙিন গল্পের বই। এটার নাম হলো বুদ্ধিমান ব্যাঙ এবং বোকা সাপ। একেবারে ছোট বাচ্চাদের জন্য, যারা নতুন নতুন পড়তে শিখেছে, ছবি দেখে দেখে গল্প পড়বে, বাচ্চারাও পড়তে পারবে, বাচ্চারা মা বাবারাও পড়ে পড়ে বাচ্চাকে শুনিয়ে আনন্দ পাবে। চমৎকার ব্যাঙ এবং সাপকে নিয়ে চমৎকার এই গল্পটি লিখেছেন এম কামরুজ্জামান। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 110 টাকা। আজকে আমরা এই 9টি বই আপনাদেরকে দেখিয়ে দিলাম যে মেলায় আসা নতুন বইয়ের মধ্যে। আমরা আশা করছি প্রতিভা_প্রকাশ মেলার প্রথম দিন থেকেই নতুন 50টি বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং আপনারা বইমেলায় এসে প্রতিভা প্রকাশের স্টলে অবশ্যই দেখা করবেন। আমরা সবসময় আছি, আড্ডা দিব, আনন্দ হবে, সবাইকে পাশে নিয়েই আমরা একসাথে বইমেলাটা পরিপূর্ণ করব এবং বইমেলাকে আনন্দ ঘন করব। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। ব্যস্ততার ভিতরে আপনাদেরকে একটু বই নিয়ে তথ্য দিতে এলাম এবং আবারও নতুন নতুন বই হাতে এলেই আপনাদেরকে আমি জানিয়ে দিব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।